নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ফুড এইট ওয়ানে আপনাদের স্বাগত। আজকের আমাদের রেসিপি চিকেন চাপ। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমরা একটা তাওয়া নিয়ে তাতে এলাচ ও জয়িত্রী দিয়ে একটু নাড়াচাড়া করে একটা মশলা তৈরি করে নিয়েছিলাম। এরপর একটা বলে নিয়ে নিয়েছিলাম দু পিস চিকেন লেগ পিস। তাতে দিয়ে দিয়েছিলাম আদা রসুনের পেস্ট, কাঁচা লঙ্কার পেস্ট, স্বাদ মতো লবণ, টক দই, আর দিয়ে দিয়েছিলাম জয়িত্রী ও এলাচের মশলাটা। সবগুলো দিয়ে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছিলাম চিকেনটাকে। ম্যারিনেট করে আমরা রেখে দিয়েছিলাম তিরিশ মিনিট। এরপর তাওয়া বসিয়ে তাতে দিয়ে দিয়েছিলাম সাদা তেল। এরপর দিয়ে দিলাম কাজু বাদাম। কাজু বাদাম একটু নাড়াচাড়া করে নিয়ে আমরা দিয়ে দিয়েছিলাম দেড় চামচ পোস্ত, আর দিয়ে দিয়েছিলাম বেরেস্তা। এটা একটু নাড়াচাড়া করে আমরা একটা পেস্ট তৈরি করে নিয়েছিলাম। এরপর কড়াইতে দিয়ে দিয়েছিলাম ঘি ও সাদা তেল। তারপর দিয়ে দিয়েছিলাম দারচিনি ও লবঙ্গ। এরপর দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছিলাম। এরপর কালার আনার জন্য দিয়ে দিয়েছিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ও হলুদ গুঁড়ো। এটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিয়েছিলাম আগে থেকে করে রাখা পেস্টটা। খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দিতে হবে তিন চামচ টক দই। টক দইটা দিয়ে আমরা খুব ভালোভাবে হালকা ফ্লেমে নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেব জয়িত্রী ও এলাচের মশলাটা। তারপর খানিকক্ষণ নাড়াচাড়া করে ম্যারিনেট করে রাখা চিকেনটাকে দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে একটু উল্টে পাল্টে মশলাগুলোর সাথে মিশিয়ে নিতে হবে। এইভাবেই খানিকক্ষণ উল্টে পাল্টে এর সাথে মশলাটা মিশিয়ে নিলাম আমরা। তারপর আমরা দিয়ে দিয়েছিলাম জল। জল দিয়ে আমরা রেখে দিয়েছিলাম, এটাকে ফুটতে বসিয়ে দিয়েছিলাম। দেখো ফুটে হয়ে এসেছে আমাদের চিকেন চাপ। তো রেডি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি চিকেন চাপ। আর বিরিয়ানির সাথে চিকেন চাপ তো জাস্ট অসাধারণ লাগবে। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটি লাইক করে দিও, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।